আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের পায়ে ভক্তি রেখে আজকে কোরআনের বিষয়ে কিছু আলোচনা রাখার চেষ্টা করব। যে কোরআনুল কারীম স্বয়ং আল্লাহ পাক আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মানব জাতির জন্য, মানব জাতির মুক্তির জন্য পাঠিয়েছে, সেই আরবি কোরআনের বাংলা অর্থকে বর্তমানে অর্থ পরিবর্তন করে দিয়েছে। যতগুলা মূল মূল বিষয় আছে, মেন যে বিষয়গুলা রয়েছে, এই মেন বিষয়গুলাকে এজিদপন্থী, ওহাবি, খারিজি এবং ইহুদি খ্রিস্টানের দালাল মোল্লারা মূল যে বিষয়গুলাকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলেছে। আজকে কোরআনের 74 নম্বর সূরা, সূরাতুল মুদ্দাসসির 41 নম্বর আয়াত হতে প্রায় 48 নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতগুলাতে আল্লাহ পাক কি বলেছে আমাদেরকে, এ বিষয়ে আজকে একটু জানার চেষ্টা করব। 41 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছে অপরাধীদের সম্পর্কে, যারা জাহান্নামে যাবে, যে কাজগুলা যা করলে জাহান্নামে যেতে হবে, এই কাজগুলার বিষয়ে আজকে আলোচনা করব। কোরআন আল্লাহ পাক বলেছে অপরাধীর সম্পর্কে, তোমাদের কিসে জাহান্নামে এনে ফেলল? অপরাধীদের জাহান্নামে প্রশ্ন করা হবে, তখন তারা উত্তর দেবে, আমরা নামাজিদের সঙ্গে ছিলাম না, আমরা অভাবগ্রস্তকে খেতে দিতাম না, আমরা মানুষের সমালোচনা করতাম, বেহুদা সময় কাটাইতাম এবং কর্মফল দিবসকে আমরা অস্বীকার করতাম। শেষ পর্যন্ত মৃত্যু আমাদের কাছে চলে আসলো। এই কথাগুলো কোরআনের মধ্যে লেখা আছে। এখানে তাহলে চারটা বিষয়। প্রথম বিষয় লেখা হয়েছে নামাজ পড়তাম না। দ্বিতীয় বিষয় অভাবগ্রস্ত বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করতাম না। তৃতীয় বিষয় মানুষের সমালোচনা করতাম। চতুর্থ বিষয় বিচার দিবসকে বিশ্বাস করতাম না, পর আমার কর্মফল ভোগ করতে হবে হাসরের ময়দান, আবার যে আমার জীবিত করবে আল্লাহ পাক, এইটাকে বিশ্বাস করতাম না।
এই চারটা বিষয় কোরআনের মধ্যে লেখা আছে। চারটার মধ্যে যে প্রথমকার যে বিষয়টা লেখা আছে, আমরা নামাজ পড়তাম না, এই আরবিটা আপনারা একটু পড়ে দেখেন। এটা আপনার সূরা 43 নম্বর, প্রথমকার বিষয়, সূরা মুদ্দাসসিরের 43 নম্বর আয়াতে আমরা নামাজ পড়তাম না, বাংলাতে লেখা। কিন্তু এই আরবির অর্থটাকে সম্পূর্ণ মিথ্যা। নামাজ পড়তাম না এই কথাটা যে লেখছে, আরবির যে বাংলাটা করেছে এটা মিথ্যা। মুসাল্লিন আরবিতে আছে এখানে মুসাল্লিন, মুসাল্লিনের বাংলা হলো রসুলগণ, বার্তাবাহক, রাসূলগণ এবং বার্তাবাহক। কিন্তু এখানে লিখে রাখছে নামাজ পড়তাম না। আপনাদের কাছে যদি মোবাইল থাকে গুগলে ঢুকেন, ঢুকে শুধু আরবি মুদ্দাসসির নামলা কুমিনাল মুসাল্লিন, এর অর্থ কি প্রকৃত? কালু নামলা কুমিনাল মুসাল্লিন, এর আরবি অর্থ কি, বাংলা কি? আমরা রসুলগণের সাথে রসুলগণদেরকে ভালোবাসতাম না, তাদের কাছে যাইতাম না, তাদের কথা শুনতাম না। রসুলগণ প্রথম যে বিষয়টা, জাহান্নামে যারা যাবে তাদের চারটা কারণে তারা জাহান্নামে যাবে। চারটা কারণে জাহান্নামে যেতে হবে। একটা প্রথম কারণ, রসুলগণকে ভালোবাসে নাই যারা, রসুলদের কাছে যারা যায় নাই, যারা আল্লাহর ওলিদের কাছে যায় নাই। আমার নবীর দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু রসুল কিয়ামত পর্যন্ত আসবে। রসুল কারা? আল্লাহ পাক বলেছে যারা সত্যবাদী, যারা গুনাহমুক্ত জীবন করে তারা রসুল। নবী বলে গিয়েছে আমার হক্কানি ওলামায়ে কেরাম যারা, তারা হলো আমার ওয়ারিশ। সেই রসুল আমাদের বর্তমান জামানায় রয়েছে, তাদের কাছে যাইতে হবে। এই কাজটা যারা না করবে তারা জাহান্নামে যাবে। দ্বিতীয়ত, এতিম মিসকিন অভাবগ্রস্ত ব্যক্তিকে যারা সহযোগিতা না করবে তারাও জাহান্নামে যাবে। তৃতীয়ত, যারা মানুষের সমালোচনা করত, বেহুদা আলাপ করত, মানুষের গীবত শেকায়েত করবে, এরা জাহান্নামে যাবে। চতুর্থ, বিচার দিবসকে, কিয়ামতকে যারা বিশ্বাস করবে না। এই চারটা বিষয় যাদের মধ্যে থাকবে তারাই জাহান্নামী। প্রথম, রসুলগণের সাথে সম্পর্ক ছিল না। দ্বিতীয়, অভাবগ্রস্ত এতিম মিসকিন যারা, তাদের সহযোগিতা করত না। তৃতীয়ত, বেহুদা অন্যায়ভাবে মানুষের সমালোচনা করত। চতুর্থ, হাসরের ময়দান বিচার দিবসকে বিশ্বাস করবে না। এই চারটা বিষয় যাদের মধ্যে থাকবে তারা নিশ্চিত জাহান্নামী। কারণ কোরআনের আয়াত সূরা মুদ্দাসসির 74 নাম্বার সূরার 41 নাম্বার থেকে 46 নাম্বার আয়াত। আপনাদের কাছে কোরআন থাকলে পড়ে দেখেন। এই কোরআনের আয়াতের যে মূল বিষয়টা, রসুলগণদের বাদ দিয়া এখানে অর্থ বানায় থইছে নামাজ পড়ো। আরে নামাজ পড়লে জাহান্নামে যাইতে হইব এরকম কোন আয়াত কোরআনের মধ্যে নাই। যে নামাজ পড়ার কথা কোরআনে নাই। এটা ধর্ম ব্যবসার জন্য বানানো হয়েছে। তাহলে কোরআনের মধ্যেও মিথ্যা, কোরআনের মধ্যে মিথ্যা। এই আমার কাছে কোরআন, এই কোরআনের মধ্যে অসংখ্য মিথ্যা দিয়ে ভরপুর করে রেখেছে আমাদের দেশের ধর্ম ব্যবসায়ীরা। ধর্ম ব্যবসার জন্য কোরআন আল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখে জবান দিয়ে যে কোরআন প্রকাশিত হয়েছে, সেই আয়াতের অর্থগুলাকে মিথ্যা দিয়ে ভরপুর করে ফেলেছে শুধু ব্যবসার জন্য। মুদ্দাসসির এর অর্থ রসুলগণ, কিন্তু হারামখোর জালেমেরা এটার অর্থ করে দিয়েছে নামাজ পড়ো, নামাজ পড়ো। আপনারা গুগলে সার্চ দেন মুদ্দাসসিরের অর্থ কি। আপনাদের কাছে ডিকশনারি যদি থাকে, ডিকশনারি দিয়ে আপনারা এই অর্থটা বের করার চেষ্টা করেন যে আরবি মুদ্দাসসির মুসাল্লিন, মুদ্দাসসির সূরার নাম মুসাল্লিন, অর্থ কি এটা বের করার চেষ্টা করেন। মুসাল্লিন শব্দের যে অর্থটা পরিপূর্ণভাবে আপনারা সত্য জানতে পারবেন। এই বলেই আমার কথা শেষ করছি। এবং কোরআনের মধ্যে আরো যত আয়াতের মিথ্যা ব্যাখ্যা করা হয়েছে, এই সমস্ত মিথ্যা কথাগুলি কোরআন দিয়ে প্রকাশ করা হবে। ধাপে ধাপে যতগুলা আয়াত, যতগুলা বিষয় আছে, আরবির অর্থকে যারা মিথ্যায় রূপান্তরিত করেছে, এই বিষয়গুলা নিয়ে কন্টিনিউ আপনাদেরকে জানানো হবে। আপনারা সত্য জানার চেষ্টা করেন এবং রসুলদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করেন, আল্লাহর ওলিদের কাছে যান, তাদের সহবতে থাকার চেষ্টা করেন, তাহলেই সেন একমাত্র মুক্তি পাওয়া যাবে। তা না হলে মুক্তির কোনো পথ নাই রসুল ছাড়া। এই বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। রহমতুল্লাহি আবারকাতু।